আসসালামু আলাইকুম। দেখুন, এটি হচ্ছে ইতালির একটি রাস্তা। এটা হচ্ছে সিঁড়ি, রাস্তার মধ্যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। দেখুন, এখানে শীতকালে সকল গাছের পাতা এভাবে ঝরে যায়। আমাদের এখানে আর কয়েকদিনের মধ্যে আপনার বরফ পড়বে। দেখুন কত সুন্দর দৃশ্য। আমার এই চ্যানেলটি নতুন, আপনারা সবাই আশা করি সাবস্ক্রাইব করবেন। সবার ভালো লাগলে ইনশাল্লাহ কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। যদি কোনো কিছু আপনাদের খারাপ লাগে সেটাও জানাবেন, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। দেখুন কি সুন্দর। দেখুন এখানে একটি ফল গাছ আছে, আমি একটু জুম করে দেখাই, আপনারা দেখুন সবাই। দেখেছেন, এটাকে কাক্কি বলে, ইতালিয়ান ভাষায় কাক্কি বলে। দেখুন এই যে সিঁড়ি রাস্তা, সিঁড়ির উপরে এই যে আরেকটি সিঁড়ি আছে, ওই পাশে আরেকটি রাস্তা আছে, আমি আপনাদেরকে সেটাও দেখাইতেছি। এখানে রাস্তা পারাপার হওয়ার সময় এই সাদা দাগ দিয়ে যখন আপনি পার হবেন, যদি অ্যাক্সিডেন্ট হন, সকল ড্রাইভার গাড়ির এবং সে জরিমানা দিতে আপনাকে বাধ্য, আপনার সকল ক্ষতিপূরণ গাড়িওয়ালা দিবে। দেখুন আমি আরেকটি রাস্তার মধ্যে যেতেছি। দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে, ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করবেন। এটি একটি বাড়ির দেখুন, এই যে একটি আরেকটি রাস্তা, দেখুন কি সুন্দর। সামনে একটি ফল গাছ আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি ফলগুলো কত সুন্দর। এই যে দেখুন, এটি একটি বাড়ির রাস্তা, আর এই দেখুন নিচে ফলগুলো কি কি সুন্দরভাবে পড়ে আছে দেখুন। আর গাছের মধ্যে দেখাইতেছি, দেখুন। আশা করি দেখতেছেন আপনারা সবাই, অনেক সুন্দর, অনেক। আরো দেখাইতেছি আমি আপনাদেরকে। দেখুন এখানে আরেকটি কাক্কি গাছ আছে, যেটা আমি আপনাদেরকে একটু আগে দেখাইলাম। দেখুন ওই ফলগুলা খুব কাছ থেকে দেখা যায়। দেখুন, এটাকে কাক্কি বলে বা দেশি গাব বলে, ঠিক আছে। দেখুন কত সুন্দর ধরে ধরে আছে। ইনশাল্লাহ আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই শেয়ার করবেন।